আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। ঢাকা পোস্টের একটি রিপোর্ট, বাংলাদেশের নাম উচ্চারণ করলে এক বাক্যে যা বললেন ট্রাম্প। বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশের উপর পারস্পরিক শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যেসব মার্কিন পণ্যের উপর বেশি শুল্ক আরোপ করে রেখেছিল এবং আমদানি চেয়ে রপ্তানি বেশি করত, তাদের উপর এই পারস্পরিক শুল্ক আরোপ করেছেন তিনি। ট্রাম্প এদিন হোয়াইট হাউস থেকে বাংলা সাংবাদিকদের সামনে এসব দেশের তালিকা সম্বলিত একটি বোর্ড তুলে ধরেন। সেখানে দেশগুলোর নাম উচ্চারণ করে বিভিন্ন কথা বলেন। বিশেষ করে চীন, ভারত, ভিয়েতনাম, কম্বোডিয়া, ইউরোপীয় ইউনিয়ন, জাপানের তীব্র সমালোচনা করেন তিনি। ট্রাম্প অভিযোগ করেন, চীন বাদে এসব দেশ থেকে যুক্তরাষ্ট্র এতদিন বলতে গেলে কোনো শুল্কই নেয়নি। এর মধ্যে বাংলাদেশের নাম উচ্চারণ করেন ট্রাম্প। এক বাক্যে তিনি বলেন, বাংলাদেশ 74% শুল্ক, দেখুন কি চলছে। এই দেশগুলো মার্কিন পণ্য প্রবেশে যে শুল্ক নিত, ট্রাম্প পারস্পরিক শুল্ক হিসেবে তাদের কাছ থেকে অর্ধেক পরিমাণ শুল্ক নেওয়ার ঘোষণা দিয়েছেন। বাংলাদেশ যেহেতু 74% নিত, সেটির অর্ধেক হিসাবে তিনি এখন থেকে বাংলাদেশের পণ্যের উপর 37% শুল্ক আরোপ করার কথা জানিয়েছেন, যা আগে গড়ে 15% করেছিল। যুক্তরাষ্ট্র বছরে বাংলাদেশের রপ্তানি হয় প্রায় 8.4 বিলিয়ন 840 কোটি ডলার, যা প্রধানত তৈরি পোশাক। গত বছর যুক্তরাষ্ট্র তৈরি পোশাক রপ্তানি আয় দাঁড়িয়েছিল 7.34 বিলিয়ন ডলার, 734 কোটি ডলারে। নতুন করে উচ্চ মাত্রার শুল্ক আরোপে বাংলাদেশের রপ্তানি, বিশেষ করে তৈরি পোশাক খাতে বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা হচ্ছে। ট্রাম্পের ঘোষণায় ভারতের পণ্যের উপর 26% শুল্ক আরোপ করা হয়েছে, পাকিস্তানের উপর আরোপ করা হয়েছে 29% শুল্ক, চীনের উপর আরোপ করা হয়েছে 34% শুল্ক। এছাড়া ইউরোপীয় ইউনিয়নের পণ্যের উপর 20%, ভিয়েতনামের পণ্যের উপর 46%, শ্রীলঙ্কার পণ্যে 44%, তাইওয়ানের পণ্যে 32%, জাপানের পণ্যে 24%, দক্ষিণ কোরিয়ার পণ্যে 25%, থাইল্যান্ডের পণ্যে 36%, সুইজারল্যান্ডের পণ্যে 31%, ইন্দোনেশিয়ার পণ্যে 32%, মালয়েশিয়ার পণ্যে 24%, কম্বোডিয়ার পণ্যে 49%, যুক্তরাজ্যের পণ্যে 10%, দক্ষিণ আফ্রিকার পণ্যে 30%, ব্রাজিলের পণ্যে 10%, সিঙ্গাপুরের পণ্যে 10%, ইসরায়েলের পণ্যে 17%, ফিলিপাইনের পণ্যে 17%, চিলির পণ্যে 10%, অস্ট্রেলিয়ার পণ্যে 10%, তুরস্কের পণ্যে 10%, কম্বোডিয়ার পণ্যে 10% শুল্ক আরোপ করা হয়েছে। এর বাইরে মিয়ানমারের পণ্যে 44%, লাওসের পণ্যে 48% এবং মাদাগাস্কারের পণ্যের উপর 47% শুল্ক আরোপ করা হয়েছে। এই ছিল ট্রাম্পের শুল্ক আরোপের সংবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।